নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। আজ ভারতের সেনাবাহিনী একটা বিরাট অপরাধ করে ফেলেছে। তারা ট্রাফিক আইন ভঙ্গ করে ফেলেছে কলকাতায়। যে কলকাতা পুলিশ কলকাতার ট্রাফিকগুলো সিদ্দিকুল্লাহ যখন লুঙ্গি বাহিনী নিয়ে রাস্তায় বেরোয় তখন গর্তে ঢুকে থাকে, যে ট্রাফিকগুলো পার্ক সার্কাসের বুকে দাঁড়িয়ে লুঙ্গি বাহিনীর উড়ন্ত লাথি খায়, সেই ট্রাফিক পুলিশ আজ অর্থাৎ গর্ত থেকে বেরিয়ে সেনাবাহিনীর ট্রাক আটকে দিয়ে বীরত্ব প্রকাশ করেছে। তো তারপরে কলকাতা পুলিশের পক্ষ থেকে একটি ভিডিও পোস্ট করা হয়েছে সমাজ মাধ্যমে এবং সেখানে দেখানো হয়েছে যে ট্রাফিকের কাছে একটি সেনাবাহিনীর ট্রাক আসছিল, সেই সিগন্যালের আগে সেনাবাহিনীর ট্রাকটা হঠাৎ করে ডান দিকে একটু মোড় নিতেই তার সাইড থেকে একটা কালো গাড়ি জোরে বেরিয়ে যায়। সেই কালো গাড়িটি নাকি পুলিশ কমিশনার মনোজ বর্মার গাড়ি ছিল। এখন যেহেতু পুলিশ কমিশনার মনোজ বর্মার মতো একটু মানুষ যখন রাস্তা থেকে যাবে পুরো ট্রাফিক ক্লিয়ার থাকে, এক্ষেত্রে দেখা গেছে যে সেটা নেই। কিন্তু তারপরে দাঁড়িয়েও এই সেনাবাহিনীর ট্রাকটিকে আটকানো হয়েছে এবং হেয়ার স্ট্রিট থানায় এদের বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে। এখন কলকাতা পুলিশের দাবি কি? কলকাতা পুলিশের দাবি হচ্ছে যে রাইটার্স বিল্ডিং এর সামনে সেনাবাহিনীর একটি ট্রাককে আটক করা হয়েছে, গাড়িটি বেপরোয়া গতিতে আসছিল এবং গাড়িটি ডান দিকে টার্ন নিতেই তার পেছন থেকে কলকাতা পুলিশ কমিশনারের গাড়ি বেরিয়ে যায় এবং ডান দিকে টার্ন নেওয়ার নাকি কোনো নিয়মই নেই, মানে অর্থাৎ কোনো গাড়ি ডান দিকে টার্ন নিতে পারবে না, ওদিকে ডান দিকে টার্ন নেওয়ার জায়গাই নেই, ট্রাফিক থেকে সেটা নাকি নিষেধ করা আছে। এবং সেনার গাড়ি বলে আলাদা করে আটকানো হয়েছে এটা কোনো ব্যাপার না, ট্রাফিক আইন লঙ্ঘন করা হয়েছে বলেই নাকি আটকানো হয়েছে। এখন দেখুন, যে ভিডিওটা আপনাদের সামনে এই কলকাতা পুলিশ তার সোশ্যাল মিডিয়ায় এনেছে, সেই ভিডিওটার সম্পূর্ণ অংশ আমি আপনাদের দেখাই। দেখুন, এই ভিডিওটাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে আর্মির গাড়িটা আসছে, কিন্তু আর্মির গাড়িটা যেটা কলকাতা পুলিশ বলছে বেপরোয়াভাবে আসছে, গাড়ির গতি দেখে আপনারা বুঝতে পারছেন যে গাড়ির গতিবেগ আহামরি বিরাট কিছু ছিল না, যেখানে কলকাতা পুলিশ দাবি করবে যে গাড়ির বেপরোয়া গতি ছিল। এবং তারপরে দাঁড়িয়ে দেখুন যে কলকাতা পুলিশ কমিশনের গাড়িটা ডান দিকে বেরিয়ে গেল, ঠিক তখন ডান দিকেই চাকাটা একটু টার্ন নিয়ে আবার তারা সোজা করে দিয়েছে। এবং তারপরে দেখুন একটি সাদা গাড়ি বেরোয়, তারপরে একটি কালো গাড়ি বেরোয় এবং তার মধ্যেই সেই আর্মির গাড়িটা আস্তে করে ডান দিকে টার্ন নিয়ে গেছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে ডান দিকে যদি টার্ন না নেওয়াই যায়, ট্রাফিক থেকে যদি ডান দিকে টার্ন নিষেধই করা থাকে, তাহলে তারপরে একটা লাল গাড়ি, আপনারা ভিডিওতে ভালো করে দেখুন যে লাল গাড়িটা অতগুলো গাড়ি পাশ করার পরে ডান দিকে হালকা আস্তে করে টার্ন করে বেরিয়ে গেল। তাহলে যদি ডান দিকে টার্নিং নাই থাকে, যদি আর্মির গাড়ি ডান দিকে টার্ন করে ভুল করছিল, তাহলে পেছনের গাড়িটা ডান দিকে টার্নিং কি করে নিল? তাহলে যে আর্মির গাড়িটাকে আটকে রাখা হলো, তাদের বিরুদ্ধে কেস দেওয়া হলো, তাহলে পেছনের সেই লাল গাড়িটা কে আটকে কেন রাখা হলো না? আর সেই গাড়িটাকে কেন কেস দেওয়া হলো না? কেন কেস দেওয়া হলো না? দেখুন, আজকে আর্মিদের গাড়ি আটকেছে, আর্মির যে ড্রাইভার আছেন সেই গাড়িটির বা কো ড্রাইভার আছে, তাদের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় কলকাতা পুলিশ কেস করেছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যদি একটু দেখা যায় যে আর্মি অ্যাক্ট, সেখানে দাঁড়িয়ে ডিউটিরত অবস্থায় কেউ যদি কোনো অপরাধ করে বা অফেন্সিভ কোনো কাজ করে, সেক্ষেত্রে কিন্তু I army চাইলে কোর্টে গিয়ে কেস করে সেই কেস আর্মির হাতে নিয়ে নিতে পারে। কারণ এক্ষেত্রে ড্রাইভার এবং কো ড্রাইভারকে কোনো পানিশমেন্ট দেওয়ার ক্ষমতা কিন্তু কমান্ডিং অফিসারের থাকে। কিন্তু একমাত্র যদি কোনো সিভিলিয়ানের হত্যার কেস থাকে, সেক্ষেত্রে হয়তো আর্মি নিজে নেয় না বা কোর্টও তাদের হাতে দেয় না। এবং এক্ষেত্রে আর্মি যদি কোর্টে গিয়ে তাদের হাতে এই কেসটা নিয়ে নেয়, পরবর্তীকালে এই ট্রাফিক আইন লঙ্ঘন করার জন্য এই ড্রাইভার এবং কো ড্রাইভারকে যে অপরাধ, যে শাস্তি দিক না কেন আর্মি থেকে, সেটাও কিন্তু কলকাতা পুলিশকে জানিয়ে দেওয়া হবে যে তাদের বিরুদ্ধে কমান্ডিং অফিসার এই এই ব্যবস্থা গ্রহণ করেছে। কিন্তু এটা জানার পরও কলকাতা পুলিশ এটা কেন করলো? দেখুন, এই যে জিনিসটি ঘটেছে এটা সচরাচর পশ্চিমবঙ্গে ঘটে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তাতে এত প্রচার, কলকাতা পুলিশের এই অ্যাক্টিভনেস খুব একটা দেখা যায় না। তার কারণ হলো এটা হলো প্রতিশোধ নেওয়া। কারণ গতকাল গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে ধর্ণা মঞ্চের জন্য আর্মির কাছে যে পারমিশন নেওয়া হয়েছিল যে তারিখের, সেই ডেট অতিক্রম করে যাওয়ার পরে ধর্ণা মঞ্চ খোলেনি। পরে আর্মি ফোর্ট উইলিয়াম থেকে সেনা এসে সেই তৃণমূলের ধর্ণা মঞ্চ খুলে দেয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের রাজত্বে বিরোধীরা মঞ্চ বাঁধতে গেলে কলকাতা হাইকোর্টের পারমিশন নিতে হয়। কলকাতা হাইকোর্টের পারমিশন নেওয়ার পরেও তারা মঞ্চ বাঁধতে পারে না, পুলিশ দিয়ে হেনস্থার শিকার হতে হয়। সেখানে দাঁড়িয়ে আর্মি এসে তৃণমূল কংগ্রেসের মঞ্চ ভেঙে দেবে বা খুলে দেবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বিরাট ধাক্কা মনে হয়েছে। তাই প্রতিশোধ নিতে হবে। তাই প্রতিশোধ নিতে গিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘটনা ঘটালেন বা তার পুলিশ যে ঘটনা ঘটালো, তাতে আজকে এই পশ্চিমবঙ্গের পুলিশের নির্লজ্জতা বা ভাবমূর্তি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে মানুষ এই পুলিশকে দেখলে আগামী দিনে থুতু দেবে।
এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। কতটা মিথ্যে অভিযোগ ভাবুন, যে গাড়িটা আসতে আসছে গাড়িটা নাকি মারাত্মক জোরে আসছিল, ডান দিক ঘোরা যাবে না বলছে, সিগন্যাল সেখানে নেই, তাহলে পেছনের গাড়িটা ডান দিক ঘুরলো কি করে? তাহলে এই যে মিথ্যে কেস কলকাতা পুলিশ বা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, এবং বিকালবেলা দেখা গেল যে ডিসি, ট্রাফিকের ডিসি তিনি নিজে বসেছেন, ওয়াই শ্রীকান্ত, তিনি বসে বলছেন যে কলকাতার মধ্যে এরকম কোনো জিনিস বরদাস্ত করা হবে না। এই কথাটা শোনার পরে পশ্চিমবঙ্গের সব মানুষ এদের গালাগালি দিচ্ছে যে আজকে ভারতীয় সেনার বীরত্ব, যে বীরত্ব নিয়ে আজকে সারা ভারতবর্ষের মানুষ গর্ববোধ করে, আজকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা রাস্তায় ঘন্টার পর ঘন্টা জ্যামে দাঁড়িয়ে থাকলেও আজকে পশ্চিমবঙ্গের এই তোলাবাজ পুলিশ, পশ্চিমবঙ্গের এই চোর মন্ত্রীগুলোকে তাড়াতাড়ি পাস করে দেয়, সাধারণ মানুষকে ঘন্টার পর ঘন্টা জ্যামে দাঁড় করিয়ে রেখেও। তখন দাঁড়িয়ে মানুষরা মনে তাদের বিরুদ্ধে গালাগালি ছাড়া আর কিছু দেয় না। আর যখন একটা আর্মির গাড়ি সাইড থেকে পাস করে তখন মানুষ দরকার হলে আরো দশ মিনিট দাঁড়িয়ে থেকেও আর্মির গাড়িটাকে পাস করে, কারণ তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মানের দিকে তাকিয়ে। আজকে তাদেরকে যেভাবে হেনস্থা করেছে আজকে পশ্চিমবঙ্গের এই পুলিশ, কলকাতা পুলিশ, আজকে আমার মনে হয় ভারতবর্ষের সেনাবাহিনীকে আজকে একমাত্র এই পশ্চিমবঙ্গে এমনভাবে অপমান করা হয়েছে যেটা পরিষ্কারভাবে ইন্ডিকেশন দেয় যে এই মমতা বন্দ্যোপাধ্যায় ভারত বিরোধী শুধু নয়, এই মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গকে আগামী দিনে বাংলাদেশ বানাতে চায়, গ্রেটার বাংলাদেশ। এটা হলো তার নিদর্শন, তাছাড়া আর কিছু নয়। ধন্যবাদ, নমস্কার।